আমরা এখন ইন্ডিয়ার বর্ডারে চলে এসেছি। এই যে আমার পাশে পিলার দেখতে পাচ্ছেন, পিলারের পিছনে ইন্ডিয়া, আর আমার পিছনে দেখছেন এটা হলো বাংলাদেশ। এটা বাংলাদেশ, এটা ইন্ডিয়া। আমরা এখন ইন্ডিয়ার বাগানে প্রবেশ করলাম। এই বাগান পুরোপুরি ইন্ডিয়ার সীমানা। আপনারা আসুন, দেখতে থাকুন। এই যে এখানে সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব ইন্ডিয়া, ইন্ডিয়ান লোক। এখানে কাঁটাতারের বেড়ার এপারেও ইন্ডিয়ার অনেকগুলো জমি আছে। এই যে এক বুড়িমা, উনি ইন্ডিয়া থেকে এসে ছাগল চড়াচ্ছেন, ইন্ডিয়া থেকে ছাগল চড়িয়ে আবার চলে যাবেন। এই যে সামনে সীমানাগুলো দেখছেন, বাগান, এগুলো সব ইন্ডিয়ার জায়গা। চাচি, ছাগল চড়াচ্ছেন?
হ্যাঁ, ইন্ডিয়ান লোক।
আপনি বাংলাদেশের লোক না ইন্ডিয়ার লোক? আপনি ইন্ডিয়ান লোক। এই যে দেখছেন আমাদের চাচি ইন্ডিয়া থেকে এসে ছাগল চড়াচ্ছে। হ্যাঁ, এই বাগান তাহলে কি বাংলাদেশের?
হ্যাঁ, বাংলাদেশে।
তাহলে ইন্ডিয়া থেকে বাংলাদেশের বাগানে ছাগল চড়ানো যাচ্ছে।
ওটাও বাংলাদেশের, ও ভুইটাও বাংলাদেশ।
হ্যাঁ, ও উভয় বাংলাদেশের।
হ্যাঁ।
বাহ বাহ, কি সুন্দর অবস্থা। এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষ মিলেমিশে বসবাস করতেছে, কোনো সমস্যা নাই। আমরা আর একটু সামনে আগাই। সামনে ওই যে দেখা যাচ্ছে ওগুলা সব ইন্ডিয়ান জায়গা। ওই যে সামনের গ্রাম, এগুলো সব গ্রাম ইন্ডিয়ান গ্রাম। আমরা আর সামনে যাইতে পারবো না, এই পর্যন্ত আমাদের যাওয়ার সীমানা শেষ। সামনে গেলে সমস্যা আছে। আপনারা এই যে গ্রামগুলো দেখতে পাচ্ছেন সামনে, এই গ্রামগুলো ইন্ডিয়ান গ্রাম। সামনের লোকগুলো অবশ্য ইন্ডিয়ান না, এগুলো আমার কলিগ, আমরা এসেছি একসাথে। তো ঠিক আছে গাইজ, আজকে এ পর্যন্তই, বিদায়। এই যে ইন্ডিয়ান গ্রাম দেখা যাচ্ছে।
আর এসে বাংলাদেশ।